বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে ঈদুল ফিতর নামাজের নিয়ত কিভাবে করতে হয় আমরা শিখব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে করে সবাই এই নামাজের নিয়ত শিখে নিতে পারেন। তাহলে চলুন প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করি। ঈদুল ফিতর নামাজের আরবি নিয়ত। নাওয়াইতু ওয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল ফিত্রি মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবিল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। ঈদুল ফিতর নামাজের বাংলা নিয়ত। আমি কেবলামুখী হয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ এই ইমামের পিছনে 6 তাকবীরের সঙ্গে আদায় করছি। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, ঈদুল ফিতর নামাজের বাংলা নিয়ত আমরা এভাবে করব ইনশাআল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা সবাইকে ঈদুল ফিতরের নামাজ আদায় করার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তাহলে প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনায়। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।